Suspect.
Doubt.
So suspect মানে হচ্ছে সন্দেহ করা।
Doubt মানেও সন্দেহ করা, কিন্তু দুটোর মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। Suspect আপনি সাধারণত কোনো একটা মানুষকে করেন, আর Doubt কোনো একটা জিনিসকে করেন বা কোনো একটা গল্পকে করেন, কোনো একটা কথাকে করেন।
অর্থাৎ আপনি যদি বলেন যে I suspect হিম বা I suspect he is the thief, মানে আমি সন্দেহ করি যে সে চোর, পুলিশরা যেরকম করে থাকে। হ্যাঁ,
আর অন্যদিকে ধরুন আপনি কোনো একটা গল্প শুনছেন, I have doubts about this. আপনি কোনো একটা প্ল্যান শুনছেন, আপনার ফ্রেন্ড বলেছে আমরা এভাবে করে কক্স বাজার যাব, সাত দিন থাকবো, এভাবে করে যাব। আপনার প্ল্যানটা পোষাচ্ছে না, মনে হচ্ছে যে এই প্ল্যানটা হবে না কোনোদিনও।
I doubt this plan will work, তখন you can say যে I suspect this plan will not work.
I doubt this plan very much, right. কিন্তু যদি আপনার কিছু টাকা হারানো যায় আর আপনি ভাবেন যে হুম I suspect হিম, যে আমি তাকেই সন্দেহ করি, সেই ক্ষেত্রে আপনি Suspect কথাটা ব্যবহার করতে পারবেন। সো লাস্টলি Suspect হচ্ছে মানুষকে সন্দেহ করা।
আর Doubt হচ্ছে গিয়ে যে কোনো জিনিসকে, যে কোনো প্ল্যানকে, যে কোনো কথাকে, যে কোনো কাজকে সন্দেহ করা।